তাড়িৎ চুম্বক বা ইলেকট্রোম্যাগনেট। এক টুকরা কাঁচা লোহাকে দণ্ডাকারে বা ইউ আকারে বাঁকিয়ে একে আন্তরিক তামার তারে জড়িয়ে তারের ভেতর দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করলে তাড়িৎ চুম্বক তৈরি হয়। এই সলিনয়েড বলে। যতক্ষণ তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয় ততক্ষণ এর চুম্বকত্ব থাকে। তড়িৎ প্রবাহ বন্ধ করার সঙ্গে সঙ্গেই চুম্বকত্ব লোপ পায়। তড়িৎ চুম্বক তৈরিতে ইস্পাতের পরিবর্তে কাঁচা লোহা বেশি উপযোগী, কারণ ইস্পাতের চেয়ে কাঁচা লোহার চুম্বক প্রবণতা বেশি বলে একে সহজেই চুম্বকত্ব পরিণত করা যায়। এছাড়া কাঁচা লোহার অধিক সংখ্যক চুম্বক বলরেখা প্রবেশ করতে পারে। ইস্পাতের দণ্ড একবার চুম্বকত্ব হলে এর চুম্বকত্ব সহজে নষ্ট হয় না, তাই শুধু স্থায়ী চুম্বক তড়িৎ চুম্বক তৈরিতে ইস্পাত ব্যবহার করা হয়। তড়িৎ চুম্বকের প্রাবল্য বৃদ্ধি। তড়িৎ চুম্বকের প্রাবল্য নিম্নোক্তভাবে বাড়ানো যায়, যেমন সলিনয়েডের তারের ভেতর দিয়ে তড়িৎ প্রবাহ বাড়িয়ে, সলিনয়েডের ফাঁক ফাঁক বা প্যাঁচের সংখ্যা বৃদ্ধি করে, লোহার দণ্ড বা পেরেককে ইউ আকৃতির মধ্যে বাঁকিয়ে মেরু দুটিকে আরও কাছাকাছি এনে। ব্যবহার: বিভিন্ন আকৃতির বৈদ্যুতিক ঘণ্টা, ইস্পাতের ভারী জিনিস ওঠানামা বা ময়লা সরানোর জন্য ক্রেন তৈরিতে ব্যবহৃত হয়। তাছাড়া টেলিফোনের ইয়ারপিস ও দরজায় দরজার তাড়িত চুম্বক তলায় বিদ্যুৎ চুম্বন ব্যবহৃত হয় চুম্বক ব্যবহৃত হয়। চোখের ভেতর লোহা বা ইস্পাতের গোড়া ঢুকলে তা বের করার কাজে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। বিদ্যুৎ প্রবাহের সঙ্গে চৌম্বক ক্ষেত্রের সম্পর্ক বা relation of magnetic field with current. আঠারোশো উনিশ সালে কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এইচ জি ওয়েরস্ট্যাড চুম্বকের উপর বিদ্যুৎ প্রবাহের উপর সর্বপ্রথম প্রভাব লক্ষ্য করেন। প্রভাবগুলো হলো, এক নম্বর, কোনো তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালালে তার চারপাশে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। দুই, বিদ্যুৎ প্রবাহে সৃষ্ট চৌম্বকত্বের প্রাবল্য বিদ্যুৎ প্রবাহ মাত্রার উপর নির্ভর করে। তিন, বিদ্যুৎ প্রবাহের দিকের উপর সৃষ্ট চৌম্বক প্রাবল্য দিক নির্ভর করে। চার, বিদ্যুতের বিদ্যুৎ প্রবাহ যতক্ষণ থাকে এই চৌম্বকত্ব ততক্ষণ থাকে। গ্যালভানোমিটার। গ্যালভানোমিটার হলো যে যন্ত্রের সাহায্যে কোনো পরিবাহিতে বিদ্যুৎ প্রবাহের অস্তিত্ব ও পরিমাণ নির্ণয় করা যায় তাকেই গ্যালভানোমিটার বলে। বিদ্যুৎ প্রবাহের উপর চৌম্বক ক্ষেত্রের ক্রিয়া বা চুম্বকের উপর বিদ্যুৎ প্রবাহের ক্রিয়ার উপর গ্যালভানোমিটারের কার্যনীতি প্রতিষ্ঠিত। এটি দুই ভাগে হয়ে থাকে সাধারণত, চল চুম্বক গ্যালভানোমিটার বা moving or suspended magnetic galvanometer. যে গ্যালভানোমিটারে কুণ্ডলী স্থির থাকে কিন্তু চুম্বক নড়ে তাকেই চল চুম্বক গ্যালভানোমিটার বলে, যেমন static galvanometer, tangent galvanometer, sine galvanometer ইত্যাদি। আর চল কুণ্ডলী গ্যালভানোমিটার বা moving or suspended coil galvanometer, যে গ্যালভানোমিটারের চুম্বক স্থির থাকে কিন্তু কুণ্ডলী নড়ে তাকে চল কুণ্ডলী গ্যালভানোমিটার বলে, যেমন এমিটার, ভোল্টমিটার, ডি আরসনভেল গ্যালভানোমিটার ইত্যাদি। Ammeter, A double M E T E R, ammeter হলো যে যন্ত্রের সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা যায় বা করা হয় তাকেই এমিটার বলে। এমিটারকে বর্তনীর সঙ্গে অনুক্রমিক সংযোগে যুক্ত করা হয়। এই যন্ত্রে একটি চলকুণ্ডলী জাতীয় গ্যালভানোমিটার থাকে। এমিটার হচ্ছে একটি স্বল্প মানের রোধ সংযুক্ত অ্যাম্পিয়ারে দাগাঙ্কিত চলকুণ্ডলী গ্যালভানোমিটার।
ভোল্টমিটার। ভোল্টমিটার হলো যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই প্রান্তের বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে ভোল্টমিটার বলে। বর্তনীর যে দুইটি প্রান্ত বা দুইটি বিন্দু বিভব পার্থক্য পরিমাপ করতে হলে ভোল্টমিটারকে দুই সেই দুই বিন্দুর সঙ্গে সমান্তরালে সংযুক্ত করতে হয়। এই যন্ত্রের একটি চলক কুণ্ডলী জাতীয় গ্যালভানোমিটার থাকে। ভোল্টমিটারকে একটি ভোল্ট দাগাঙ্কিত উচ্চরোধের চলক কুণ্ডলী গ্যালভানোমিটার হিসেবে ধরা হয়। তাড়িত চুম্বক আবেশ, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। তড়িৎ চুম্বক আবেশ হচ্ছে কোনো তার বা তার কুণ্ডলীর কাছে আমরা যদি কোনো চুম্বককে নাড়ানাড়ি করি বা আনা নেওয়া করি বা কোনো চুম্বকের কাছে কোনো তার কুণ্ডলীকে আনা নেওয়া করি, তাহলে তার কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ উৎপন্ন হয়। একে তাড়িত চুম্বক আবেশ বলে। ব্রিটিশ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডেকে তাড়িত চুম্বকের আবেশের আবিষ্কর্তা বলা হয়। এর উপর ভিত্তি করে বৈদ্যুতিক মোটর বা তড়িৎ মোটর, জেনারেটর বা ডায়নামো ও রূপান্তরক বা ট্রান্সফরমার তৈরি করা হয়েছে।